প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম। আজ আমরা যাত্রা শুরু করছি থাইল্যান্ডের সবচেয়ে বিখ্যাত ধর্মীয় স্থান এমারেল্ড বুদ্ধ মন্দির ঘিরে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ব্যাংককের হৃদয়ে অবস্থিত এই মন্দির শুধুমাত্র থাইল্যান্ড নয়, গোটা দক্ষিণ পূর্ব এশিয়ার জন্য এক অপার বিস্ময়। এমারেল্ড বুদ্ধ বা Wat Phra Kaew নির্মিত হয়েছিল 1782 সালে, যখন ব্যাংকককে নতুন রাজধানী ঘোষণা করা হয়। এখানে রাখা আছে সেই রহস্যময় সবুজ জেড পাথরে খোদাই করা মূর্তি, যা আজ সারা বিশ্বে এমারেল্ড বুদ্ধ নামে পরিচিত। জানেন কি, এই মূর্তিটি মাত্র 26 ইঞ্চি উঁচু, অথচ থাই জনগণের কাছে এটি জাতির শক্তি আর ঐক্যের প্রতীক। এমনকি ঋতুভেদে রাজা নিজ হাতে এর পোশাক পরিবর্তন করেন। গ্রীষ্ম, বর্ষা আর শীতকালের জন্য আলাদা আলাদা পোশাক। এখন আসুন চোখ বুলিয়ে নেই মন্দিরের অসাধারণ স্থাপত্যে। ঝলমলে সোনালি চূড়া, দারুণ নকশা আর দেয়ালে আঁকা রামাকিয়েন বা রামায়ণের কাহিনী, সব মিলিয়ে এখানে প্রতিটি কোণ যেন জীবন্ত ইতিহাস। মন্দিরটি আসলে গ্র্যান্ড প্যালেস প্রাঙ্গণের ভেতরে অবস্থিত। এখানে অনুষ্ঠিত হয় জাতীয় আচার অনুষ্ঠান ও ধর্মীয় উৎসব, আর ভ্রমণকারীদের জন্য এটি একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা।
তবে একটি ব্যাপার মনে রাখবেন, কেউ সরাসরি এমারেল্ড বুদ্ধ মূর্তির কাছে যেতে পারে না। এটি রাখা আছে উঁচু সোনালি বেদির উপর, আর দূর থেকেই ভক্তরা প্রার্থনা করেন। বিশ্বাস করা হয় এখানে আন্তরিকভাবে প্রার্থনা করলে মনোবাঞ্ছা পূর্ণ হয়। কত সুন্দর কারুকার্য দেখেন, আসলে এত সুন্দর করে মানে কাজগুলো করা হয়েছে। আমি আসলে জুম করে আপনাদেরকে একটা দেখ কারুকার্য করছে, অসম্ভব সুন্দর। এবং আমি অত্যন্ত দুঃখিত যে হয়তো আপনারা একটু হাত কাঁপা টের পাচ্ছেন আমার, বাট এখানে আসলে গিম্বাল বা কোনো ধরনের কোনো ক্যামেরা স্ট্যান্ড এ ধরনের কোনো কিছু আনা একদম নিষেধ। এই জন্য আসলে আমি হাতে ভিডিও করছি। আমি জানি না আসলে কতটুকু ভালো হচ্ছে বা কেমন হচ্ছে, বাট আশা করব আপনাদেরকে দেখানোর সুযোগ পাচ্ছি।
এত উপরে কিছু ছোট ছোট ঘন্টা ঝুলায় রাখছেন এবং এগুলো আস্তে আস্তে টুংটুং করে বাজতেছে। অসম্ভব সুন্দর কাজ। এগুলো আসলে গ্লাস এবং হয়তো বিভিন্ন রকমের পাথর দিয়ে করা, খুবই সুন্দর কাজ। আর এত গরম ভাই এখানে, মানে মাথা এখানে আসলে উপরে ওঠা নিষেধ, এই জন্য আমি উপরে উঠতে পারছি না। আসলে এত সুন্দর। আসলে গোল্ডেন কালারের জন্য সূর্যের যে আলো, এগুলো আসলে সব জায়গায় প্রতিফলিত হচ্ছে এবং যার ফলে এত পরিমাণ গরম এই জায়গাটাতে, প্রচন্ড গরম। এবং আশেপাশে প্রচুর পরিমাণে বনসাই, খুব সুন্দর সুন্দর বনসাই বানানো। আপনারা হয়তো একটা দেখতে পাচ্ছেন তাদের মধ্যে। আজকের অংশ এখানেই শেষ করছি, তবে গল্প এখানেই শেষ নয়। এমারেল্ড বুদ্ধ মন্দিরের দ্বিতীয় অংশ আসছে খুব শিগগিরই। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, please like, share and subscribe.